এই মারাত্মক কয়েকদিনের গরমে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে প্রচুর মানুষের। তড়িঘড়ি হিটস্ট্রোকে মোকাবিলায় রাজ্যের প্রত্যেক হাসপাতালে বিশেষ ওয়ার্ড চালু করার নির্দেশ দিলেন স্বাস্থ্য ভবন। এই বীভৎস গরমে যে কোনো সময় মানুষের হিট স্ট্রোক হতে পারে। এই মারাত্মক অত্যাধিক গরম হিট স্ট্রোক থেকে বাঁচার উপায় কি কি করলে আপনি হিট স্ট্রোক থেকে বাঁচবেন, সেই হিট স্ট্রোকের মূলত লক্ষণগুলো কি কি আজ আপনাদের সামনে তুলে ধরব। হিট স্ট্রোকে হলেই হাসপাতাল নিয়ে যাওয়ার আগে রোগীকে কি করলে রোগীর হয়তো প্রাণ বেঁচে যেতে পারে, হিট স্ট্রোকে বাঁচার জন্য আপনি কি করবেন ও কি করবেন না জানাচ্ছেন চিকিৎসকরা। এই মারাত্মক গরমে শরীরের তাপমাত্রা বাড়তে থাকে। যখন শরীরে তাপমাত্রা বাড়ে তখন হৃৎপিণ্ড দ্রুত স্পন্দন হতে থাকে। তখন রক্ত পাম্প করার জন্য হৃৎপিণ্ডকে বেশি কাজ করতে হয়, আর তখনই ত্বকের ওপরে ঘাম তৈরি হয়। এই ঘাম আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। যদি শরীর শীতল হতে না পারে তখন হৃৎপিণ্ড সহ অন্যান্য অঙ্গের ওপর চাপ সৃষ্টি হতে থাকে। তখন শরীরের যে মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হয় সেটাই হলো হিট স্ট্রোক। এবছর তাপ লাগলেও সেই পরিমাণ ঘাম হচ্ছে না কারোরই, আর এটি বাড়ছে সবচাইতে বেশি হিট স্ট্রোকের ঝুঁকি। যে কোনো মানুষের যে কোনো সময় হিট স্ট্রোক হতে পারে। প্রথমে জানুন কাদের হিট স্ট্রোক হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। যারা দীর্ঘক্ষণ ধরে রোদে কাজকর্ম করছেন তারা এই সময়টা সবচাইতে বেশি সাবধানে থাকুন। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল কিংবা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও দীর্ঘক্ষণ জলপান না করার কারণে অত্যাধিক গরমে জলের অভাব দেখা যায়। তীব্র এই দাবদাহে যখন তখন যে কোনো মানুষের হতে পারে হিট স্ট্রোক। বাইরে বেরিয়ে যারা কাজ করেন দুপুর 11টা থেকে বিকেল 4টা অবধি খুব সাবধানে থাকুন। এবার বলে রাখি হিট স্ট্রোক হওয়ার মূল কারণগুলি কি কি, শরীরে কোন কোন উপসর্গ থাক থেকেই। এবার বলে রাখি হিট স্ট্রোক হওয়ার মূল কারণগুলো কি কি, শরীরের কোন উপসর্গ থেকে বুঝবেন যে আপনার বা আপনার কাছের কারোর হিট স্ট্রোক হয়েছে। প্রথমত, ঘাম বন্ধ হয়ে যাওয়া হিটস্ট্রোকের অন্যতম কারণ। শরীরে গরম লাগছে প্রচুর, শরীর হিট হয়ে যাচ্ছে কিন্তু ঘাম বেরোচ্ছে না। দ্বিতীয়ত, হিটস্ট্রোকের আগে ত্বক শুষ্ক আর লালচে হয়ে ওঠে। আবার কারোর কারোর ত্বক হালকা বাদামি হয়ে যায়। এটা মূলত শরীরে জলের অভাবের জন্য হয়। তৃতীয়ত, রক্তচাপ স্বাভাবিকভাবে কমে যায়। হিটস্ট্রোকের আগে শরীরে রক্তচাপের মাত্রা কমে গিয়ে প্রেশার হয়ে যেতে পারে 80-60। চতুর্থত, এ সময় শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, তাই প্রস্রাবের পরিমাণও কমে যায় মারাত্মকভাবে। আপনি প্রচুর পরিমাণ জল খেলেও সেই জল কিন্তু আপনার শরীরে শুষে নেবে। পঞ্চমত, হিটস্ট্রোকের সময় হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়। ষষ্ঠত, মাথা ঝিমঝিম এবং শরীরের খিঁচুনিও হতে পারে। সপ্তমত, হৃদরোগের আগে বমি বমি ভাব কিংবা বমি হতে পারে। বেশিরভাগ মানুষের এই লক্ষণ দেখা যায়। অষ্টমত, হিটস্ট্রোক হওয়ার আগে ব্যক্তি অজ্ঞান হয়ে যেতে পারে। এইসব লক্ষণগুলো দেখলে আগে ভাগে কোনো চিকিৎসক কিংবা পাশাপাশি হাসপাতালে নিয়ে যান। এবার কিভাবে প্রতিরোধ করবেন তার উপায় জেনে নিন। এই গরমে পরপর 30 মিনিট অন্তর জল খান। সম্ভব হলে ডাবের জল বা আখের রস, নুন চিনির জল বা ওআরএস বারবার খান। শরীরকে কোনোভাবেই ডিহাইড্রেট হতে দিবেন না। যদি কখনো দেখেন আপনার মূত্রের রং হলুদ বা বাদামি হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার জল খাওয়ার পরিমাণ অনেক কমে গেছে। সঙ্গে সঙ্গে জল খাওয়ার পরিমাণটা বাড়িয়ে নিন। এই গরমে চেষ্টা করুন 11টা থেকে 4টের মধ্যে ঘরের বা অফিসের ভেতরে কাজ করা। খুব প্রয়োজন না হলে বাড়ির বাইরে বেরোনোর প্রয়োজন নেই। বাড়িতে যদি এসি থাকে তাহলে এসি ব্যবহার করুন, কিংবা ভাজাভুজি খাবার ভুলেও খাবেন না। বেশি পরিমাণে শাকসবজি, ফল খান। গরমে সবসময় হালকা রঙের ঢিলে ঢালা পোশাক পরুন, যাতে অতি সহজে বাতাস চলাচল করতে পারে। যদি কারোর হিটস্ট্রোক হয় তাহলে দ্রুত রোগীকে ঠান্ডা পরিবেশে নিয়ে আসুন। সম্ভব হলে এসি লাগানো ঘরে রাখুন। যে কোনো উপায়ে রোগীর শরীরে তাপমাত্রা কমতে হবে। হিটস্ট্রোকে আক্রান্ত ব্যক্তির শরীর বারবার জল ভেজানো কাপড় দিয়ে মুছে দিন। প্রয়োজনে ভেজা কাপড় দিয়ে তাকে বেশ কিছুক্ষণ জড়িয়ে রাখতে হবে। যারা দিনে বেশিরভাগ সময় বাইরে বা খোলা আকাশের নিচে রোদে ঘোরাঘুরি করেন, তারা এই গরমে সচেতন থাকুন এবং ছোটদের বিরতি নিয়ে কাজ করুন। প্রাথমিক পর্যায়ে হিট স্ট্রোকের মোকাবিলা করার পর যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। Bureau report, Contai Sangbad.